এ কুত্তে আসছে মুই ভাগ করে বাবা ও জোতা দি বাইজি মানে কাই চুরি করছে মোর দোষ দশ বেশি হয়েছে, লবণ বেশি হয়েছে মানে ওরে বাবা রে। আবুল্লে আসু লটর পটর টিভি থেকে খবর নিয়ে হাজির হয়ে গেছু তোমার মাঝখানে। তো বেশি কথা না করে সংবাদ শিরোনামগুলো শুরু করা যাক। সংবাদ শিরোনামে মসজিদের জুতা চুরি নিয়ে বিভিন্ন কাহিনী কীর্তি, মারামারি, ছিঁড়াছিঁড়ি এগুলো তো বিস্তারিত পরে কই মেরা, ধৈর্য ধরে থাকেন। আরেক পাকে বোক মারি মনে করেন স্বামীর নাক মুখ ভাঙ্গে গেছে, এঙ্কা অবস্থাও ঘটনা দেখা গেছে, বুঝছেন? কারণ পাকে কি হয়, কায় কাক মারছে, কায় কাক ছিঁড়ছে, মুই কি এত কিছু জানো নাকি? মোর জানার দরকার নাই। মোর কথা হলো খবর করে দেন, তোমরা শুনি যাবেন, এটা হলো কথা। তো বেশি কথা না কই আলা বিস্তারিত শুরু করা যাক নাকি। আজ সকালবেলা প্রথম আপডেট আমার কাছে আসছে যে বউ মারি স্বামী কিছু রাখে নাই, কিন্তু কথাটা পুরো উল্টে ঘুরে গেছে, উল্টে বউ স্বামীক মারি চোখ মুখ ভেসকে দিছে মনে করেন। তো বেশি না কথা কয়ে তোমরা লাইভ দেখিয়ে এসো। প্রত্যেকদিন তরকারি রান্ধিস, হ্যাঁ, তরকারির মধ্যে লবণ কোনোদিন বেশি দিস, কোনোদিন কম দিস, এগুলো কি রে? হ্যাঁ, এগুলো কি? ডাইল রাঁধছিস, ডাইল একবারে খাওয়াই যাচ্ছে না কেন? মুখ রান্না নিয়ে এত কথা কন কেন তোমরা? হ্যাঁ, খাবার পান না তোমরা? এখন লবণ বেশি হলে কম, লবণ বেশি হয়েছে, লবণ বেশি হয়েছে কেন? লবণ এক না হইবে যে বেশি হইবে কম হইবে, এটা তো হইবে। হ্যাঁ, মুখে প্রতিদিন একরকম লবণ দিবে পাও নাকি? ও তুই মোর মুখে মুখে কথা বলছিস, তোর তোর সাহস দেখি তো অবাক হয়ে যাচ্ছ। লবণ বেশি হলে লবণ বেশি হয়েছে, লবণ বেশি হয়েছে, খাবার পাইস না কেন? খাবার পাইস না তুই? তুই এখন পানি দিতে অভ্যাস করে খাই ফেলাবো, তাহলে তো লবণ হয়েছে চিল্লা খালা শুরু করে দিস, গোটা গ্রামের মারা তুলি ফেলাই দিস তুই। লবণ বেশি হয়েছে, লবণ। তুই মোর মুখে মুখে কথা বলছিস। গরম দেখবার না মানে গরম না গেলে হবে নাকি? হ্যাঁ, কতভাবে কইছিস বলে জেং জেঙ্কে রান্ধি তুমি এঁকে খাবো, বলে তুই রান, তুই রান, মুই সবসময় সব কিছু করি নাকি? তুই কি করবো, তুই কি করবো? তুই ফির কথা কৌছিস, ফির কথা কৌছিস। হ্যাঁ, গরম দেখাস। তুই ঝাল দিছিস যে, সে ঝাল খায় মোর পাতলা পায়খানা হইতে আমি বারবার বাথরুম গেছি, আমি বারবার বাথরুম করতে করতে মোর অবস্থা খারাপ হয়ে গেছে। খাইলে খাবো না খাইলে নাই, খাইলে খাবো না খাইলে মুই জেঙ্কে পাই এঁকে রান্ধি। এই কয় কি রে? আর যদি বেশি কথা কইস তাহলে খবর আছে, খবর আছে, তোর খবর আছে একটা। বেশি কথা বলে কি করবি, কি করবো, কি করবো তুই? জেঙ্কে রান্ধি দিন এঁকে খাবো নাহলে। ওরে বাবা রে, তোমরা কায় করে আছে মোর বউ মারি ফেলার, তাড়াতাড়ি এসে তাড়াতাড়ি এসে মারি ফেলাইলো রে, মারি ফেলাইলো। তো যাই হোক, স্বামীদের উদ্দেশ্যে মুই কইম যে লবণ এক না কম হবার পারে, এক না ঝাল বেশি হবার পারে, এই জন্য তোমরা ভোগ যাই গালাগালি মারামারি করেন না। এইটা তোমার জন্য খুব বড় একটা কি, হ্যাঁ খুব বড় একটা কি কোন তো, খুব বড় একটা শিক্ষা যে এঙ্কা করে মারি তোমার চোখ মুখ ভেসকে দিবার পারে, বুঝতেন? এপাকত মসজিদত জুতা চুরি হয় নিয়ে তুমুল ঝগড়া, দুইজনের ভিতরে কি যে ঝগড়া, লাইভ দেখিয়েছো চলো। মোর জুতা তুই চুরি করছিস, তোমরা যে মোক জুতা চোর কওছেন, মুই কি জুতা চুরি করছ? মুই কাল কিনি আনছু জুতা খান, কাল দেড়শো টাকা দিয়ে জুতা কিনি আনছু, সেই জুতা তুই চুরি করছিস। হ্যাঁ, তোমাকে কি জন্য কি জন্য মোক চোর কইবেন? হ্যাঁ, তুই নামাজ পড়বে আসিস ভালো কথা, তুই চুরি কেন করবু রে? এই চুরি কেন করবু? তোমার জুতা তোমরা করে ফেলে আসছেন, তোমরা মোর দোষ দাওছেন, মানে কিছু বুঝনু না। চোরের ঘরে চোর। নামাজ পড়বে আসে তোমার গুলো জ্বালা যন্ত্রণায় শান্তি নেই, তোমরা সব সময় কইবেন চোর চোর। তো কাজ আজ আজ মারি ফেলবেন, মারবেন। কি করবেন কি করবেন তোমরা কি করবেন? হ্যাঁ ও জোতা দি বাইজি মারি ফেলবেন, জোতা দি। যদি এঙ্কে করেন তো নামাজও তো পড়া যাবার নাই তোমার জ্বালা যন্ত্রণায়। মসজিদে আসবে নামাজ পড়বেন না, নামাজ পড়ে চলে যাবে, ওয়াইএস সাইডে জুতা চুরি করবে। আর একটা জুতা কেনে সেই জুতা বলে আমি মুই চুরি করব, মুই চুরি। তোমার জুতা মুই বেশি কি দুই টাকা পাইম নাকি? তোমরা চোর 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 কম সব সময়। ওই কাল নতুন জুতা কিনে আনছো, কাই না কাই চুরি করছে, মোর দোষ দছে। মোর দোষ কেন দেবেন তোমরা? মুই কি তোমাক কইছো যে মুই চুরি করছো? আজ যেন তোকে মসজিদত না দেখো, না দেখো মুই তোকে জোতা দি পেটিম। মুই চুরি করছো তো। এই অবস্থা দেখি মোর মনে হচ্ছে যে মসজিদের মতো একটা জায়গার মধ্যে যায় না মারামারি করে, মনে করেন শিক্ষা দীক্ষা খড়ে গেছে গে, ধর্ম কর্ম কিচ্ছু নাই। সামনে ভাদ্র মাস, কুত্তার প্রেসিডেন্ট মানুষের সাথে এই নিয়ে বিশাল বড় বৈঠক বসে দিছে। সামনে ভাদ্র মাস, কুত্তার প্রেসিডেন্ট মানুষের সঙ্গে বৈঠক বসিয়া কইছে যে সামনে রাস্তাঘাটে যেন ওমার কোনো ডিস্টার্ব না হয়, ওমার যদি ডিস্টার্ব হয় তাহলে নাকি ওমরা কামড়ে কুমড়ে কিচ্ছু ছাড়বেন নাই, ওমরা যেটা সেটা মারি দিয়ে মনে করেন তোমার চোদ্দোটা সুই ঢুকিয়েও দিবার পারে। মনে করেন এসবের হুমকিতে কুত্তা মনে করেন যে হুমকি দেওয়া মানুষক, তো মানুষও মনে করেন ডরে গেছে যে কি করবে না করবে। মুই তো সময় অবশেষে কৌছু যে কুত্তার থেকে দূরে থাকবেন, সামনে কিন্তু কুত্তা দিবস আসতেছে, কুত্তারা কিন্তু জ্যাডে ভাবে অ্যাডে কামড়াইবে। তো তোমরা যদি রাস্তাঘাটে ভালোভাবে চলবে চান তো কুত্তা থেকে খুব দূরে থাকবেন। খবর পড়ি মুই এপাকে মারামারি ওপাকে জুতা চুরি এগুলো নিয়ে কুত্তার হুমকি, মনে করেন সবগুলো নিয়ে অবস্থা খারাপ। তো তোমরা টিভিটা দেখতে থাকো, হ্যাঁ দেখতে থাকেন আর অপেক্ষা করো পরের পরের খবরের জন্য। মুই যদি টাইম টেবিল পাও ফির শুরু করিম তোমার সামনে এই বকবকানি চকানি, ঠিক আছে? এই কুত্তে আসো, মুই ভাগ করে পাবো।